নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কাউন্সেলিং উইথ নৈরিতার নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আচ্ছা, সম্পর্কে আসার কিছুদিন পর থেকেই কি তুমি লক্ষ্য করছো যে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড অন্যদের সঙ্গে flirt করে? এমনকি অনেক সময় তোমার সামনেই flirt করে অন্যদের সাথে। এদিকে তুমি তাকে ছাড়া থাকতেও পারবে না, আবার কিছু বললেই তোমাকে শুনতে হচ্ছে তুমি একটু বেশিই পজেসিভ। এই অবস্থায় কি করবে সেই বিষয়ে আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সম্পর্কে নানা রকম সমস্যার আমরা সম্মুখীন হই। দেখো, সমস্যার সমাধানের আগে আমাদের এটা খুঁজে বের করতে হবে যে কী কারণে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড এমনটা তোমার সামনে বা আড়ালে করছে। প্রথম কথা হলো, যখন আমরা কারো দুর্বলতা জেনে যাই, আমরা তখন নিজেদের অনেক শক্তিশালী ভাবতে শুরু করি, সেটা মানসিকভাবেই হোক আর শারীরিকভাবেই হোক না কেন। তেমনই যখন তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বুঝতে পারছে সে তোমার জীবনের দুর্বলতা, তাকে ছাড়া তুমি কিছুই করতে পারবে না, তখন সে এটাই মনে করা শুরু করছে যে তুমি তাকে ছেড়ে কখনোই যাবে না, সে যতই অন্যায় করুক না কেন। তার মাইন্ডসেটই এরকম থাকে যে তুমি মানুষটাকে কখনো তার জীবন থেকে হারাতে দেবে না, আর সেই কারণেই সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে। আর এদিকে তোমার যেরকম ভয় হচ্ছে যে সে অন্যদের সাথে flirt করছে, তুমি কিছু বললে সে হয়তো তোমার জীবন থেকে চলে যাবে, তাই তুমি আর কিছু বলে উঠতে পারছো না। ঠিক তেমনই তার মধ্যে কিন্তু এই ভয়টা কাজ করে না, কারণ তার প্রতি তুমি সব দুর্বলতা তাকে দেখিয়ে ফেলেছ, আর এই কারণেই সে এটার সুযোগ নিচ্ছে এবং অবশ্যই তুমি তাকে সুযোগ করে দিচ্ছ। দেখো, এখন থেকে তুমি যদি নিজেকে বদলাতে না পারো তাহলে তোমাদের সম্পর্কের বদলটাও ঠিক হবে না, কারণ ভালোবাসাটা তখন একতরফা চলতে থাকবে, এতে ভবিষ্যতে তুমিই বেশি কষ্ট পাবে। তাই এখন থেকে নিজেকে শুধরে নাও এবং নিজেদের সম্পর্কটাকেও শুধরে তোলার চেষ্টা করো।
দেখো, প্রথমে যদি তুমি এটা নিয়ে বারবার রাগ দেখাও বা ঝগড়া করো, তাহলে তার জেদ আরও বাড়বে, সে আরও বেশি করে এই ধরনের কাজ করবে আর তুমি দুঃখ পাবে, কারণ তুমি তাকে ছাড়া থাকতে পারবে না। তাই প্রথম থেকেই চেষ্টা করো তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে ভালোবাসা দিয়ে বোঝানোর যে এতে তোমার কষ্ট হয়। তোমার পার্টনারকে এটা ফিল করতে হবে যে তুমি যদি তার মতো করো তাহলে আর সে তোমার জায়গায় থাকতো তাহলে তার কেমন লাগতো। শুরুতে তাকে বলো যে ভালোবাসি বলেই তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, কিন্তু এরপর এরকম চলতে থাকলে তুমি সম্পর্ক থেকে সরে আসবে। এবার সময় এসেছে তোমার নিজেকে একটু বদলানোর। নিজের জগৎটার দিকে এবার ফিরে তাকাতে হবে, কারণ তুমি এতদিন তাকে বুঝিয়েছ যে তুমি তার উপর ডিপেন্ডেবল। এই জায়গাটাই তোমাকে ভাঙতে হবে। তোমাকে বোঝাতে হবে যে তুমি আর তার উপর ডিপেন্ডেবল নও। তোমাকে এই জিনিসটা এবার তাকে দেখাতে হবে। সে ছাড়াও যে তোমার অন্য কাজ, অন্য জগৎ এবং তোমার অন্যান্য বন্ধুরা রয়েছে, সেটা তাকে বোঝাতে হবে এবং তোমাকেও তোমার অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে ইন্টারাক্ট করতেই হবে। অন্যকে ভালোবাসো, কিন্তু নিজের থেকে বেশি না। এটা ভীষণ বাস্তব কথা। তুমি যদি নিজেকে ভালোবাসতে না পারো, অন্যরাও তোমাকে সেইভাবে ভালোবাসতে পারবে না। তাই সবার আগে নিজের যত্ন নেওয়া উচিত। তোমার সঙ্গীটিরও বোঝা উচিত যে সে ছাড়াও অন্যরাও তোমাকে পছন্দ করতে পারে। সেই সময় এসে গেছে। নিজেকে সাজিয়ে তোলো নতুন করে, নতুন মানুষদের সাথে যোগাযোগ তৈরি করো। তোমার সঙ্গীটি যদি এই সব দেখে নিজেকে শুধরে নেয় তাহলে খুবই ভালো কথা। আর যদি নিজেকে শুধরাতে না পারে, একই রকমই থেকে যায়, তাহলে তোমার ভাবার সময় এসেছে, নিজেকে জাগিয়ে তোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দরকারি বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করো।